নমস্কার বন্ধুরা, Recipe and Tour আপনাদের স্বাগতম। আজকে বানাবো ছোট মাছ কাচকি। কিভাবে রান্না করি দেখতে থাকেন। আর এখানে উপকরণ নিয়েছি ছোট একটা আলু, সামান্য বেগুন, এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি। এখন মাছটা মাখিয়ে নিব লবণ আর হলুদ দিয়ে। সামান্য লবণ, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এখন ভালো করে মাখিয়ে নেব। মাছটা আমি ভেজে রান্না করব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন কড়াইটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো, হালকা ভেজে নেব। মাছটা হালকা করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজ হালকা নরম করে নিয়েছি, এখন কাঁচামরিচ দিয়ে দেব আর সবজিগুলো দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। সবজি ভালো করে কষিয়ে নিয়েছি, এখন টমেটো দিয়ে দেব। এখানে আমি আর কোনো মশলা অ্যাড করবো না, শুধু হলুদ গুঁড়ো আর লবণ দিয়েছি। আর নামানোর আগে ধনে পাতা দেব, আর কিছু অ্যাড করবো না। এখন পরিমাণ মতো জল দিয়ে দেব, সামান্য দেব। ঝোলটা প্রায় শুকিয়ে গেছে, এখন ভাজা মাছগুলো দিয়ে দেবো। এখন বেশি লাড়াচাড়া করা যাবে না, আস্তে আস্তে লাড়তে হবে।
আমার ছোট মাছ রান্না হয়ে গেছে, দেখেন কত তেল ছেড়ে দিয়েছে। এখন ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, আমার ছোট মাছটা রান্না হয়ে গেছে। দেখতেই তো পাচ্ছেন কত সুন্দর করে রান্না করছি, খুব সহজে, খুব কম মশলা, দুইটা মশলা দিয়ে রান্না করেছি। কম মশলা রান্না করলে একবার খুব ভালো লাগে, খেয়ে দেখবেন রান্না করে। আর ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন।